শকিং বিস্ফোরণ! ভারতের অস্ত্র কারখানায় ভয়াবহ দুর্ঘটনা, একাধিক প্রাণহানি। বিশ্ব চমকে গেল। ভারতের মহারাষ্ট্রের ভান্ডারা জেলায় একটি অস্ত্র কারখানায় ঘটে গেল এমন এক বিস্ফোরণ যা শুনলে শরীর শিউরে উঠবে। এই ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে আটজন শ্রমিক প্রাণ হারিয়েছেন এবং আরও সাতজন গুরুতর আহত হয়েছেন। কিন্তু আশঙ্কা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। এটি ঘটেছে শুক্রবার সকালে, আর এই ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে বিস্ফোরণের শব্দ পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছে। এমন এক ভয়াবহ মুহূর্তের কথা, যেখানে কারখানার আকাশ ঘন ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। ভিডিওতে ধরা পড়েছে সেই বিপর্যয়ের চিত্র। কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গড়করি ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ভান্ডারায় ঘটেছে এক মারাত্মক দুর্ঘটনা, যার ফলে আটজন নিহত এবং সাতজন আহত হয়েছেন। তিনি এই দুঃখজনক ঘটনায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে জনগণকে এক মিনিট নীরবতা পালন করার আহ্বান জানিয়েছেন। দক্ষিণ মহারাষ্ট্রের এই ভয়াবহ বিস্ফোরণ ঘটে সকাল সাড়ে দশটার দিকে। জেলা কালেক্টর সঞ্জয় কোল্টে জানিয়েছেন, বিস্ফোরণের পর উদ্ধার কাজ চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দমকলকর্মী ও চিকিৎসাকর্মীরা ঘটনাস্থলে উপস্থিত। তবে আরও হতাহতের আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনার পর ভবনের ছাদ ধসে পড়েছে এবং এক ডজনেরও বেশি শ্রমিক আটকা পড়েছে ধ্বংসাবশেষের নিচে। উদ্ধার কাজ চলছে এবং ধ্বংসাবশেষ সরাতে অত্যাধুনিক খননকারী যন্ত্র ব্যবহার করা হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।